প্রতীকে আমি মনোনয়ন ফর্ম জমা দিয়েছিলাম আজকে রায় ঘোষণা হয়েছে আমাদের জাতীয় নাগরিক পার্টির প্রতীকে নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা আটের জন্য যে মনোনয়ন দাখিল করেছিলেন তা অ্যাকসেপ্টেড হয়েছে আমরা আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করি যে আমরা গণতান্ত্রিক পথে উত্তরণ করতে যাচ্ছি আমরা আশা করি যে ফেব্রুয়ারিতে বারো তারিখে যে ইলেকশনটা হবে এটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে তবে আমাদের কিছু অস্বস্তির জায়গা রয়েছে যেমন আজকে আমরা দেখলাম যে জাতীয় পার্টির প্রার্থী রয়েছে পুরো বাংলাদেশের জাতীয় পার্টি প্রার্থী দিচ্ছে এটা আমাদের একটা অস্বস্ত জায়গা রয়েছে সাথে সাথে আমরা ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে যেই ধরনের ব্যবস্থাগুলো দেখেছি কাগজপত্রের আমলাতান্ত্রিক জটিলতা সেগুলো আমরা দেখেছি গত পনেরো বছরে আমাদের তরুণ সমাজকে একটি কথা বলা হয়েছে যে স্মার্ট বাংলাদেশ অর্থাৎ ডিজিটাল বাংলাদেশের আমাদেরকে বলা হয়েছিল কিন্তু আমরা ডিজিটালের কোনো ছিটি ফোটাও দেখিনি সে আমলাতান্ত্রিক জটিলতা প্রাগৈতিহাসিক যুগে যেভাবে কাজ হয়েছে সেইভাবে এখনও কাজ হচ্ছে আমরা আশা করবো ভবিষ্যৎ যারা সরকারে আসবে এবং আমাদের যে নেতৃত্বাধীন যে জোট রয়েছে সকলে আমরা মিলে একটি ডিজিটাল বাংলাদেশ উপহার দিব যাতে এই ধরনের আমলাতান্ত্রিক জটিলতা না থাকে ইনশাল্লাহ ঢাকা আটে জনগণের যে রায় হবে বারো তারিখে সে রায়ে ইনশাল্লাহ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি কলিকে বিজয় করার জন্য নতুন বাংলাদেশ গঠন করার জন্য আমরা আমরা এই অফিসে যতটুকু দেখেছি সেখানে ওনাদের নিরপেক্ষতা দেখেছি এবং সকলের সামনে ওনারা কথা বলেছেন কিন্তু বিভিন্ন জায়গায় যেমন দেবীদ্বারে সেখানে ঋণ খেলাপি যেটা হলো হাসনাত আবদুল্লাহ আপত্তি তুলেছিলেন সেটার এখনও সুরাহা করা হয়নি এবং বিভিন্ন জায়গাতে আরও আছে প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে তারা সে বিষয়গুলো আপত্তি তুলেছেন আমরা এই পর্যন্ত এখানে আপত্তি পাইনি আমরা মনে করি ঢাকা আটে পলিসি বেসড একটি সুষ্ঠু ইলেকশন হবে এখানে পেশি শক্তির কোনো মহড়া হবে না মাফিয়া তন্ত্র কায়েম হবে না আমরা এখনও পরিস্থিতি যেটা দেখছি সেটাতে আমরা মনে করি নিরাপত্তার ঘাটতি রয়েছে অর্থাৎ নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত রয়েছি এবং আমাদের যারা আমাদের সাথে কাজ করছেন তারাও নিরাপত্তা নিয়ে শঙ্কিত রয়েছেন কিন্তু প্রশাসনের দিক থেকে যদি ওনারা আরও অ্যাক্টিভ হন আমরা আশা করি ঢাকা আটে একটি সুষ্ঠু ইলেকশন করা সম্ভব বলে আশা করি আপনি একটু আরেকটু ডেটা ক্যালকুলেশন করে দেখবেন ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি সো ইনশাল্লাহ এবার সাপলাকুলি জয় হবে আমরা এটা আশ্বাস রাখি আশা রাখি সবার উপরে বিশ্বাস রাখি আর জামায়াত ইসলামের বিভিন্ন জায়গায় তারা প্রার্থীতা দিয়েছেন ইসলামী আন্দোলনও দিয়েছেন আমাদের আজকে প্রিলিমিনারে একটি মিটিং রয়েছে কেন্দ্রীয়ভাবে আশা করি যে কালকে মনোনয়নের যে যাছাই বাছাই এটা কাল চলবে তো সেই ক্ষেত্রে পাঁচ তারিখ পর্যন্ত আমরা আশা করি আমাদের এই বিষয়গুলো সমস্যার সমাধান হয়ে যাবে ওনাদের যে মনোনয়ন ফর্মগুলো টিকবেন আমাদের যেগুলো টিকবে সেগুলো নিয়ে আমরা একটি সুন্দর যাত্রা করে সরকার গঠনের দিকে যেতে পারবো আশা করি ঢাকা এটা আমরা স্পষ্ট করেছিলাম আজকে কালকে যাচাইয়ের পরে এটা আসবে আমাদের টোটাল আমরা সাতচল্লিশটা দিয়েছিলাম এর মধ্যে একটি অ্যাকসেপ্টেড হয়নি ওনার একটু সময় লেট হয়ে গিয়েছিল বাকিগুলো অ্যাকসেপ্টেড হয়েছে যাচাই বাছাইয়ের পরে যখন রেজাল্ট আসবে তারপরে আমরা দেখতে পাবো যে টোটাল কয়টি হয়েছে অর্থাৎ আমরা এখানে সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করি নাই আমাদের কয়টি আসনে ইনশাল্লাহ আমরা জয় ছিনিয়ে নিয়ে আসতে পারবো সেটা চিন্তায় করে দিয়েছি এবং জামায়াত ইসলাম ইসলামী আন্দোলন এবি পার্টি এবং যে আমাদের জোটটা রয়েছে মামনুল হকের পার্টি রয়েছে আমরা সবাই মিলে যাতে সরকার গঠন করতে পারি সেই প্রচেষ্টার অংশীজন হিসাবেই আমরা এই জোটে মনোনয়ন জমা দিয়েছি এবং যে বিজয়ী আসন হিসাবে আমরা নিয়ে আসতে পারবো সেখানেও হলো বিজয় আসন হিসাবে আমরা বেশি দেখেছি আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করি নাই আর বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে নির্বাচন কমিশন ইলেকশনের তফসিল দেওয়ার পরে আমরা নির্বাচন কমিশনকে বাংলাদেশে আর দেখতে পাচ্ছি না চিফ ইলেকশন কমিশনার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বড়ো ধরনের শোডাউন হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো আমরা সে বিষয়ে নির্বাচন কমিশনকে আহ্বান জানাব যদি আপনি দায়িত্ব পালনে কোথাও অপারগতা দেখেন বা কোথাও থেকে প্রেসার ফিল করেন জনগণের সামনে আসুন জনগণকে চেহারা দেখান এই যে দুই দিন যাছাই বাছাই প্রক্রিয়া চলতেছে আমরা এই ধরনের নির্বাচন কমিশন থেকে একটি স্টেটমেন্ট দেখি নাই এবং গত এক সপ্তাহে বাংলাদেশে ছবির মোহড়া হলো পোস্টারের মোহড়া হলো সেই বিষয়ে নির্বাচন কমিশনের কোনো পদক্ষেপ আমরা দেখি নাই বরঞ্চ একজন কমিশনার নিজ থেকে আগ বাড়িয়ে কথা বলেছেন যে নির্বাচন কমিশনের যে বিধিবিধান দিয়েছে সে দিয়েছে সেগুলোর বায়োলেশন হচ্ছে না আমরা মনে করি এই ধরনের দলকানা নির্বাচন কমিশনার তাদের লজ্জা শরম থাকা উচিত এবং অতি দ্রুত তাদের পদত্যাগ করা উচিত ধন্যবাদ আসসালামু আলাইকুম